যে মানুষটা নিজেই মনে করেন যে অ্যাওয়ার্ড, পুরস্কার এগুলোর চাইতে অনেক বেশি দামি দর্শকের ভালোবাসা, বারবার করে দর্শকের মন জিতে নেওয়া, সেই মানুষটাকে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হলো কি হলো না তাতে না তো সেই মানুষটাও তোয়াক্কা করেন, আর আমার মনে হয় তার শুভাকাঙ্ক্ষী হিসেবে সাকিবিয়ানদেরও এগুলো নিয়ে তোয়াক্কা না করলেই ভালো। কি হবে মেগাস্টার SHAKIB KHAN কোন জায়গাটাতে আছেন এখন, এটা আর অ্যাওয়ার্ডের ওপরে নির্ভর করছে না, সাধারণ মানুষের ভালোবাসা আছে তার সঙ্গে। এই মানুষটার সিনেমা এলে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি একটু নড়ে চড়ে বসে, একটু ব্যবসার মুখ দেখে। তো সেই মানুষটাকে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হলো কি হলো না কিচ্ছু যাই আসছে না, বিশ্বাস করুন কিচ্ছু যায় আসছে না। একটা ন্যাশনাল অ্যাওয়ার্ডের ওপরে ডিপেন্ড করে না কার জনপ্রিয়তা কতটা, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। সোশ্যাল মিডিয়া জুড়ে একটা পোস্ট ছয় লাখ হয়ে গেছে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN এর প্রিয়তমা সিনেমার ওই বৃদ্ধ লুক লুকের যে পোর্শনটা স্পেশালি সেই জায়গাকার অ্যাক্টিং এর জন্য তোমরা ইন্ডিকেট করছো যে কেন মেগাস্টার SHAKIB KHAN কে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হলো না, বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডটা কেন তিনি পেলেন না। তার সঙ্গে সঙ্গে আরো একজনের নামও উঠছে যার নাম মুখে নেওয়ার আমার একেবারে ইচ্ছে নেই, আমার একদম ভাল লাগে না, কারণ উনি মেগাস্টার SHAKIB KHAN এর পার্সোনাল লাইফ নিয়ে টক শোতে বসে কথাবার্তা বলেছিলেন, তো একদম আমি ওনাকে পছন্দ করি না আর সেদিনের পর থেকে। বাট এটা নিয়েও কোনো ডাউট নেই, উনি খুব ভালো একজন অভিনেতা, বাট ঠিক আছে, আমাদের কাছে শাকিব ভাইয়া অনেক আগে। তো তিনি পেয়েছেন অ্যাওয়ার্ড, it's okay, fine, কোনো প্রবলেম নেই। বাট মেগাস্টার SHAKIB KHAN এই অ্যাওয়ার্ডটা ডিজার্ভ করেন, তাকে দেওয়া হয়নি, পলিটিক্স করা হয়েছে হয়তোবা। যে মানুষটার কাছে এখনই এতগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে, সেই মানুষটাকে নতুন করে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড দিলে কি ব্যাপারটা অ্যাড হতো? হ্যাঁ, আমরা প্রাউড ফিল করে বলতাম যে মেগাস্টার SHAKIB KHAN আবারও একটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন প্রিয়তমার জন্য। আবার অনেকে এই ব্যাপারটাও মেনশন করছেন যে মেগাস্টার SHAKIB KHAN যেহেতু ফিফটিন্থ অগস্ট দু হাজার পঁচিশ সালে একটি ছবি আপলোড করেছিলেন এবং সেখানে তিনি লিখেছিলেন বিনম্র শ্রদ্ধা, শেখ মুজিবুর রহমানের একটি ছবি পোস্ট করে তিনি লিখেছিলেন, সেই কারণে নাকি তাকে অ্যাওয়ার্ড থেকে বঞ্চিত করা হয়েছে, মানে রাজনৈতিক বিষয়পত্র। তো এগুলো কিচ্ছু জানি না, আমি শুধু এইটুকুই জানি যে সাধারণ মানুষের ভালোবাসার ওপরে আর কোনো অ্যাওয়ার্ড হতে পারে না। যে মানুষটা সিনেমা হলে যার সিনেমা এলে সবচাইতে বেশি ব্যবসাটা করতে পারে, সেই মানুষটার সঙ্গে সাধারণ মানুষের তার ভক্ত সাকিবিয়ানদের ভালোবাসা আছে। ন্যাশনাল অ্যাওয়ার্ড তাকে দেওয়া হোক ছাই না হোক, কিছুতেই কিছু যায় আসছে না।
আর আমার প্রিয় সাকিবিয়ান ভাইদের বোনেদের বলবো, এটা নিয়ে তোমরাও মন খারাপ করো না, সত্যিই ভেবে দেখো মেগাস্টার SHAKIB KHAN তার লাইফে এত কিছু অ্যাচিভ করেছেন এবং সমস্ত অ্যাচিভমেন্টের ঊর্ধ্বে গিয়ে এই লাখো কোটি মানুষের ভালোবাসা তিনি জিতে নিয়েছেন, মনটাকে জয় করে ফেলেছেন। তাহলে এর চাইতে বড় অ্যাওয়ার্ড একজন শিল্পীর কাছে আর কি হতে পারে? এইভাবে ভেবে দেখো, তাহলে দেখো তাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো কি দেওয়া হলো না তাতে কিছু ফারাকও পড়ছে না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।